তো হে আসসালামু আলাইকুম guys, good morning, welcome to my new blog. তো গাইস আজকে আমরা আসছিলাম হলো সকাল সকাল জগিং করতে। তো খুব একটা মজার ঘটনা ঘটনা হলো কাইম আমার আমাকে লাগাইছিল কাইম, বুঝছো, আমাদের সাথে কাইম আইছিল সকাল সকাল ঘুমের থেকে উঠে লিয়েছে আর জগিং করতে।
আমার আইস হইতেছে
কিন্তু হয় ভাই অর্ধেক রাস্তায় কয় আমার বাথরুম ধরছে, আমি বাচ্চা অর্ধেক রাস্তায় এক কয় কি আমি আর যাম গা, আমার টাকা দে, গাড়ি ভাড়া দিয়ে ওরা অনেক দূরে লিয়েছি বুঝছো। তখন অর্ধেক রাস্তায় কয় কি আমার বাথরুম ধরছে, আমি যামু গা। এরকম কিন্তু এরকম কিন্তু মাঝে মাঝে মনে করে, ইমন কয় কি কয় আমার বাথরুম ধরছে, আমি বাথরুম করে আই.
বাড়াই দি
ওরা বুঝে আমার লোকে জগিং করতে বাইরে গেলে ওকে সকাল সকাল আগে মনে করে বাথরুম ধরে। তো গাইজ আমরা আসছিল নদীর পারে, তো মজা বাদ দিই আগে এখন আমরা অনেকক্ষণ ধরে হাঁটতাছি। আমরা এই যে দেখতেছি ব্রিজের নিচ দিয়ে হাঁটতে আইছি, এই পর্যন্ত আসছি। তো আসছি এলো নদীর পারে। নদীর পারে অনেক সুন্দর একটা জায়গা, এই জায়গায় আসছি আমি, ইমন আর কাইম রানছিলাম। কাইম তো রাস্তার থেকেই আউট, ওরা তো খুঁজা পাওয়া হয়ে যেতেছে না, আর বাইক পাঠাই দিছি, বাইক গেছে গা, আর গাড়ি ভাড়া দিয়ে দিছি।
কাম গেছে গিয়া
তা আমি আর ইমন আইছি, ইমন আমরা এখন কিছুক্ষণ হাঁটমু, হাঁটার পরে তারপরে আমরা বাসার দিক চলে যাম। তো গাইজ দেখো সকাল সকাল নদীর পারে কি সুন্দর একটা মনোরম পরিবেশ, চমৎকার। ওহো, ওই যে বাইরা হাঁটতাছে, ব্যায়াম করতেছে, কেউ কেউ জামা কাপড় দিতেছে।
ব্যায়াম করে
এই দেখো কি সুন্দর, ও কুয়াশার জন্য কিছুই দেখা যায় না।
কুয়াশার লেগে
এই দেখো এখন সূর্য পুরোপুরি ঠিক মতন উঠে নাই, সূর্য উঠতেছে অনেক, এখন অনেক সকাল তো এখানে আবার শীতের দিন, সূর্যটাও এখনো পুরোপুরি উঠে নাই।
গাঙ্গে কি স্রোত
নদীর পানিতে খুবই স্রোত, নদীর পানিতে গাইস খুবই স্রোত, পানিগুলা কিন্তু পানিতে স্রোত হইলে কি হবে, কিন্তু এই নদীর পানিতে না প্রচুর পচা গন্ধ। এই শীতলক্ষার পানি, এটা হলো বুড়িগঙ্গা না বেড়া, এটা শীতলক্ষা। বুড়িগঙ্গা তো হইছে, বুড়িগঙ্গার পানি আর শীতলক্ষার পানি দোনোটাই একই অবস্থা, দোনোটাই পচা।
এক তাও আঙ্গ বুড়িগঙ্গা থেকে শীতলক্ষার পানি খারাপ আরো বেশি, আঙ্গ বুড়িগঙ্গা পানির থেকে শীতলক্ষার পানি আরো বেশি খারাপ।
হ্যাঁ গাইস বুড়িগঙ্গার পানির থেকে বলে শীতলক্ষার পানি বলে আরো বেশি খারাপ। এই শীতলক্ষার পানি মনে করো যে তুমি নদীর থেকে আরো দশ মাইল দূরের থেকে মনে করো যে পচা গন্ধ তুমি পাইবা, যে পানি যে পচা পচা গন্ধ তোমার মনে করো আছে। এই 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 নদীতে কিন্তু এক সময় ও অনেক ই আসলো, মাছ ধরা গেছে, পানি অনেক পরিষ্কার। আমরা অনেক গোসল করছি, অনেক ছোটকালে অনেক গোসল করছি, এই পানি অনেক পরিষ্কার আসলো, এত দুর্গন্ধ আসলো না।
বলতে গেলে পুরো একটা কক্সবাজারের মতো আসলে, যেই সুন্দর সুন্দর পাথর আসলে এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত, ওই সুন্দর পুরো কক্সবাজারের লাইনে আসলে জায়গাটা। আর এখন জায়গাটা পুরো একদম নষ্ট হয়ে গেছে, কি হয়ে গেছে গা ব্রিজ দেওয়ার পরে।
দেখো কিন্তু এই জায়গার ভিতরে দেখছো কি সুন্দর একটা রাস্তা করে দিছে। সকাল রাস্তাটা কিন্তু এমন সুন্দর সুন্দর না, একেবারে ওই মাথা পর্যন্ত, এই মাথা থেকে দুইটা একেবারে নারায়ণগঞ্জ পর্যন্ত কম চমৎকার একটা রাস্তা।
হ্যাঁ অবস্থা এক নারায়ণগঞ্জ পর্যন্ত
সকালবেলা মানুষের সকালবেলা মানুষের জগিং করার জন্য অনেক সুন্দর একটা রাস্তা। এই যে মুরব্বীরা সকাল সকাল আগে যাদের ডায়াবেটিক্স আছে তারা সকালবেলা এসে এই রাস্তায় হাঁটে, ব্যায়াম করে।
আমরা
তো এই জায়গায় কিন্তু একটা সুন্দর চমৎকার একটা সিঁড়ি, এই যে দেখো সুন্দর একটা সিঁড়ি কাটলা।
কাটলা কাটলা সেই কাটলা।
এই যে এই সিঁড়ি কাটলা দিয়ে মানুষ নেমে গেছিল। উ যে ব্রিজের উপরে দিয়ে মাছ যেতেছে সকাল সকাল। এটা কিন্তু নদীর ওই পার, ওই পার হইল গা বন্দর, আর এই পার হইল গা মুক্তারপুর। তো গাইস চমৎকার একটা সিঁড়ি। এই পানি, পানিতে নামবি নি ইমন?
এ শুধু কাঁপতাছি, পানি দেখে আর নাম নাকি? হ্যাঁ,
ইমন বলো শীতে কাঁপতাছে গাইস। ইমন কয় শীতে আমি কাঁপতাছি, আমি নাম পানিতে।
আর ভালো কথা, শীত মিত তো মাতাম না, পানি যে পচা গন্ধ, আমার ছেলে তো এক মাস গন্ধ করবে এই পানিতে গোসল করলে।
এই পানিতে বলো গাইস একটা ডুব দিলে মনে করো যে পনেরো দিন পর্যন্ত শরীরের থেকে গন্ধ হয়ে গেব। আর চুলকাইনি তো মনে করো যে ছয় মাস খালি শরীর চুলকাইবই। এই নদীতে কোনো মাছই নাই, খালি সাকার ফিশ আছে। এই যে চমৎকার করে এই যেতেছে বলগেট, বলগেট গুলো কিন্তু অনেক কাছে দেওয়া যায় না রে।
হ্যাঁ, মনে হচ্ছে বলতে গিয়ে উঠি
হ্যাঁ বলগেটে গিয়ে উঠবি, এই তুমি পানির ভিতরে ডুব দিতে কই যাচ্ছি, তুমি ওই রে ডুব দিবা না।
নৌকা দাদামু, নৌকা দিয়া
হ্যাঁ নৌকা দেওয়া যায় ভাই, নৌকা দিয়ে গিয়ে বলগেটে উঠবো।
লঞ্চ যাইতেছে একটা, ওই যে নারায়ণগঞ্জ যাইব মনে হয়।
এটি নারায়ণগঞ্জের লঞ্চ, এটি ছোট লঞ্চ নারায়ণগঞ্জের।
কায়েম থাকলে তো কায়েম লাগে একটু মজা করেন যেত, পানির দিলে মশা বাড়িতে চুবান যেত না।
তো গাইস কায়ুম যদি লগে থাকতো তা কায়ুমরে মনে করো দুই একটা চুপ টুপ পানিতে দিতে পারতাম, বাট পারে তো পলাইছি। আয় আয় যাই উপরটা যাই, আবার পানি পেরে টেরে ধাক্কা খায় পানি পেরে পেরে গেলে আবার সকালবেলা আবার আরেক কাম। এই এই জায়গা দিয়ে কয়েকটা সিঁড়ি আছে, এই জায়গা দিয়ে কিছুক্ষণ পর পর সিঁড়ি আছে। উ যে সামনে আরেকটা সিঁড়ি দেখা যাইতেছে, এই যে একটা সিঁড়ি, তারপরে উ যে ওদিক দিয়ে একটা সিঁড়ি, কিছুক্ষণ দূরে দূরে কিছুক্ষণ কিছুটা জায়গা পরে পরে সিঁড়ি।
ও ভাই মাছ পাল দিছে।
হ্যাঁ মাছ ফাল দিছে, কো মাছ, এটি সাকার ফিশ।
হ্যাঁ, তিন কাটা মাছ
গাইস এই যে দেখো মাছ পুটাইতেছে, কিন্তু মাছ পুটাইলে কি এটি শুদ্ধ মনে করো যে এই যে রোহিঙ্গা মাছ সাকার ফিশ।
কটকুড়ি মাছ
এই সাকার ফিশ ছাড়া মনে করো যে এগুলি আর কিচ্ছু নাই, নদী ভরা খালি সাকার ফিশ। এই সাকার ফিশে মনে করো যে অন্য যে মাছ আছে ওই মাছের বাচ্চাগুলি সব খাইয়া লায়, মাছ জন্মই হইতে পারে না, প্রজননই করতে পারে না, মাছ ডিম পাড়ার সুযোগই পায় না, মাছ মারবো কই থেকে নদীতে।
মাছ খায়।
আর তোমার মনে করো যে এই যে এই মাছ কি একটা সাকার ফিশ কি ভাই পাঙ্গাস মাছের মতন এক একটা বড় বড় এত বড় বড় একটা সাকার ফিশ।
আর ডিম ও এক করে এত করে দেয়, সাও দেয় এত করে, এক করে এক পোষা ডিম।
হ্যাঁ ডিম ও ভাই এতগুলি ডিম, পাঙ্গাস মাছের মতন ডিম, পাঙ্গাস মাছ যেরকম পেট বড় ডিম, এই মাছের মনে করো যে এতগুলি করে ডিম হয়। এদিকে কফি বুনছে রে।
এবারে তো ভালো কাম করছে, একটু দেখা কি সুন্দর বুইনা খাইতে পারবো।
দেখো গাইস নদীর পারে কি সুন্দর কফি গাছ বুনা রাখছে। এই এই পানিতে কিন্তু কোনো পানি বুনিও দেওয়া লাগবে না, সুন্দর। হ্যাঁ নদীর এই যে দেখো নদীর এই এই যে নদী, আর এই লোক মনে করো তোমার খেতে বুনছে, হ্যাঁ মনে করো যে পানি আর লাগবো না।
হ্যাঁ, কি সুন্দর পানি সামনেই তো, পানিতে এনে অটোমেটিক পানি পাই ওই ক্ষেত, মানে পানি অটোমেটিক এমনিও পায়।
আর এই জায়গায় ফলনও ভালো হইব, কারণ মাটি সবসময় ভিজা থাকবো।
কি কি বলছি আবার দেখা যায় লাল শাকও আছে।
হ্যাঁ
লাল শাকও আছে।
কই দেওয়াস্তি লাল শাক?
আছে কিছু কিছু, ওই যে ওই যে
হ্যাঁ ওই ওডি ওডি কি আর এখন লাল শাক আছে নি?
হ্যাঁ
ওটি ডাঁড়া হয়ে গেছে, কত বড় বড়। হ্যাঁ ওটি বড় বড় ডাঁড়া হয়ে গেছে।
এখান থেকে কপি চুরি নিয়ে চুরি করে নিয়ে না খাওয়ান যাইব ওই এলো।
হ্যাঁ আগেই দেখছো যার যার মনে যেইটা হয় আগেই চিন্তা করতেছে এই জায়গা থেকে নিয়ে কফি চুরি করে করে খাইবো, বাট পার চুরির ধান্দা তো ভালোই। হ্যাঁ চুরি
এখানে কত হাজার হাজার কপি দুই একটা চুরি করে খাইলে কিছু হইব?
এত একটা সিট এতে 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 আরে আরে রে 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 গাইস চিল দুইটা মারাত্মক ভাবে উপরে দেওয়া গেল।
দুই যে এই রে কি বলতে যাইতেছে আরেকটা,
এই যে আরেকটা বলগেট যেতেছে গাইস, সকাল সকাল কিন্তু নদীর পারে এ ভালোই লাগে।
ওই যে পিছে আর একটা আইতেছে।
এই যে একটা একটা করে সিরিয়াল দিয়ে একটার পিছনে আরেকটা, আরেকটার পিছনে আরেকটা করে যাইতাছে এরকম করে। এক
ওই পাশে যাইতে আবার লাট্টু মজা হইতো, ওই পাশে যাওয়া যায় কিভাবে
ও গাইস ওই পার যদি উ যে দেখো ওই পার দূরে দেখা যাইতেছে বড় বড় কয়টা ক্রুজ শিপ। এটা কি কি কারণে বানাই যাচ্ছে কইতে পারি না।
সেটা জানি আমরা।
অনেক দিন ধরে মনে করো যে বড় বড় কয়েকটা ক্রুজ শিপ এই যে ইয়ের কি মানুষ টানার জন্য নাকি কোনো ইয়ের সামরিক সামরিক বাহিনীতে দেওয়ার জন্য কি কারণে কইতে পারি না, কিন্তু অনেক কয়েকটা জাহাজ বানিয়ে যাচ্ছে, অনেক বড় বড় জাহাজ, বিদেশি জাহাজের মতো।
মানুষ না চমৎকার জায়গাটা কত বানাইছে হাজার
হ্যাঁ দেখো কতগুলি বানায় রাখছি। যা এতটুকু জানি যে শুধু খালি এটি ইয়ের জাহাজ, বিআইডব্লিউটি জাহাজ, কিন্তু বিআইডব্লিউটি কোন কামে যে লাগাইবো, ওই যে বিআইডব্লিউটির ই দেওয়া জাহাজের উপরে ওই যে দেখছস যেনটা ধোয়া বাইরে ইয়ের ভিতরে লোক দেওয়া। হ্যাঁ দাও গাইস চিল বয়ে রয়েছে মাথার উপরে, বয়ে চিল ডাক পারতাছে এই একটা, আর ওই একটা কয়টা রে
আঙ্গুরে খাই
দেখছ নি গাইস চিল বয়ে রয়েছে। চিল কোন জায়গায় বয়ে রয়েছে গাইস? চিলগুলি কিন্তু ভাই উপরের দিকে ছোক হইলা পর উপরে খাইয়াই তো দিব। রে গেল রে, আয় পর আয় পর আয় পর আয় পর। এই চিলগিলি হলো গা এই দিনের বেলা নদীর থেকে মাছ খায়, আর রাত্রে হইলে এরকম কারেন্টের খাম্বার উপরে একটা জিম পায়রা বয়া থাকে। চিল তো খুবই মারাত্মক একটা জিনিস, চিল সবসময় মনে করো যে এই জায়গায় আবার এটা কি লেখছে রে, এই জায়গায় একটা সাইনবোর্ডে লেখা রাখছে, পর কি লেখছে পর, তুই পড়তে পারস না, জীবন ভালো পড়তে পার না।
আসি আসি শীতে ঠোঙ্গায় বয়ে থাকে, আমি পড়তে পারি না।
নদী আমার মাতৃভূমির সমৃদ্ধির মূল, উন্নয়ন আর উৎসকের কান্ডারির মালুস্তুল। মালুস্তুল মালুস্তুল আবার এটা কি জিনিস জীবনে তো শুনলাম না।
এটা এটা আবার কি
মালুস্তুল বিআইডব্লিউটি গাইস মালুস্তুল কি জিনিস এটা আমি কোনোদিন বুঝি নাই, গা জানিও না এই মালুস্তুল এটা কারে কয়। গাইস আমরা অনেকক্ষণ এসে আসছি সকাল সকাল, তো জায়গা এখন বাসার দিক জায়গা যাই দেখি আগে আগে কাইমের খবর লই গিয়া কাইমরে বিশ্রাম লাগবে, ওরে যে একলা ছাইরা দিলাম টাকা দিয়া গাড়ি ভাড়া দিয়া কি আসলে বাড়ি পর্যন্ত গিয়া পৌঁছাইতে পারছে।
কি কয় জানেন, দশটার রাস্তা আর দশটা কয় কি দশ টাকা দাম নিত না।
ওরে পাঁচ টাকার রাস্তা দশ টাকা দিছি যে তুই দশ টাকা দিয়ে বাসায় যাবি। হারাম যাদা অর্ধেক রাস্তায় যায় কয় কি আমার পাঁচ টাকা দিয়ে কি দশ টাকা দিয়ে কি বাইক যান যাবেন? আর বেটা রাস্তায় তো বেটা পাঁচ টাকার গাড়ি ভাড়ার রাস্তা, তুই আবার দশ টাকা যাস কোন নিয়তে?
আর আর জানিও না হয় টিয়া দেখি আইটা গেছে না গাড়িটা গেছে, কারণ টিয়া পাইলে খাইয়া লাই আইটা যায়
ও আবার একটু বাটপাট টাইপের আছে, ও আবার মনে করো যে টাকা খাইয়া লাই না, চান্স আছে যে টাকা হয় খাইয়া লাইব যাইব, কিন্তু আইটা কি সুন্দর পাখি রাখতে আছে এনে, পাখি কি রে এই দেখছো নি ব্রিজের নিচে, ওহো চমৎকার।
যাই ভাই। হ্যাঁ পাখি আছে, ও ব্রিজটার নিচটা দেখাও,
এখান থেকে ও ওই যে ওই পারে গেলি দুইবার রয়েছে। তো গাইস আজকে এই পর্যন্তই সকাল সকালের ভিডিও। তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও।
সাবস্ক্রাইব করে দাও।